হৃদয় ইছামতি পেজ থেকে আমি জয় আকাশ আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি এই মুহূর্তে আছি মানিকগঞ্জ জেলার হরিরামপুর উপজেলার বাল্লা ইউনিয়নের ইসাইল গ্রামে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পিছনে একটা খামার রয়েছে এবং একটা সাইনবোর্ড রয়েছে। এখানে বেস্ট ভার্মি কম্পোস্ট উৎপাদনের একটা খামার এখানে তৈরি হয়েছে। আপনারা জানেন যে আমাদের দেশে এখন কৃষিকাজে বরাবরই ব্যবহৃত হচ্ছে কীটনাশক ঔষধ এবং ব্যবহৃত হচ্ছে রাসায়নিক সার, যেটা নাকি মানবদেহের জন্য, খাদ্যের জন্য অত্যন্ত ক্ষতিকর। এই সময়ে এইখানে তৈরি হয়েছে একটি কম্পোস্ট সার উৎপাদনের খামার। আমরা এখন আপনাদেরকে দেখাবো যে এই কম্পোস্ট সার উৎপাদনের খামারে কিভাবে যে সার তৈরি করে এবং এখানে কি কি জাতীয় সার আছে আমরা আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। তাহলে চলুন। এটা হচ্ছে সেই ভার্মি কম্পোস্ট সার উৎপাদনের কারখানা। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কেঁচো সার তৈরি করা হয়েছে এবং এখানে বেশ কিছু জায়গায় বক্স তৈরি করা হয়েছে এবং প্রত্যেকটা বক্সে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই কেঁচো সার তৈরি করা হচ্ছে। এবং এখান থেকে কৃষকেরা এই সার কিনে তারা কিন্তু এই জৈব সার হিসাবে আমার এই কৃষিকাজের জন্য কিন্তু ব্যবহার করতে পারবে এবং যেটা নাকি রাসায়নিক সারের পরিবর্তে এই জৈব সারটা কিন্তু অনেকটা উপকারী। আমরা আগে দেখেছি যে প্রায় 30-35 বছর আগে দেখেছি কৃষকেরা কিন্তু এই গোবরের সার, এই জৈব সারগুলো কিন্তু ব্যবহার করতেন। এখন কিন্তু এই আধুনিক যুগে এই রাসায়নিক সারের প্রবণতা বৃদ্ধি পাওয়ার কারণে কৃষকরা কিন্তু এই জৈব সার থেকে অনেকটাই দূরে সরে গেছে। এই সংকটময় মুহূর্তে এই সময় কিন্তু এই খামারি এই জৈব সারের একটা খামার তৈরি করেছেন। আমরা এখন কথা বলবো সেই জৈব এই খামারটা যিনি করেছেন সেই খামারির সাথে, যে তারা আসলে কোন উদ্যোগে কিভাবে এই খামারটা তৈরি করলেন। আচ্ছা, কি উদ্দেশ্যে আপনি আসলে এই খামারটা তৈরি করলেন একটু বলেন তো? মানে এই রাসায়নিক সার যেভাবে বৃদ্ধি পাচ্ছে, এর ভিতর দিয়ে আপনি যে এই যে একটা জৈব সারের যে একটা ভার্মি সারের যে একটা খামার আপনি তৈরি করেছেন, একটু এই প্রসঙ্গে একটু আসলে আমরা জানতে চাচ্ছি আপনার কাছ থেকে।
রাসায়নিক সারের ব্যবহারের জন্যে যে জমি অনেক ক্ষতিগ্রস্ত হয় আর জমিতে পলি পড়ে না, এই কারণে জৈব সার তৈরির উদ্যোগ। যে সার গুণে মানে ভালো, যে সার ব্যবহারে আপনার কৃষকরা সাশ্রয়ী মূল্যে সার পাইব এবং ফসল ফলন ভালো হইব। এই দিক থেকে এক বছর যাবৎ শুরু করছি।
এই খামারটা আপনারা কতদিন যাবত করেছেন? এক বছর যাবত। তাতে কৃষকদের সাড়া কেমন পাইতেছেন?
বা আছে, মোটামুটি ভালো আছে।
তাতে এই সারটা আপনারা মানে বিক্রি করেন কিভাবে? এটা মানে বিক্রি করার ইয়েটা কি, নিয়মটা কি, কিভাবে বিক্রি করেন?
বিক্রি করি, বিক্রি করি কেজি হিসেবে বা মন হিসেবে, এক মন বস্তায় ভরে তারপরে বিক্রি করি।
এটা কেজি কত করে?
কেজি 20 টাকা কেজি।
20 টাকা কেজি।
কেজি, হ্যাঁ।
তাতে মোটামুটি প্রতিদিন কি যায়?
না, প্রতিদিন হয়তো নতুন শুরু করছি আপাতত, আস্তে আস্তে বাড়বো, চাহিদা আছে ভালোই।
তাতে মাসে মোটামুটি কি কত মণ সার এখান থেকে আপনাদের বিক্রি হয়?
প্রায় 30 মনের মতো।
30 মনের মতো। তাতে আপনাদের মোটামুটি আপনারা লাভবান কেমন?
আছি, কিছু লাভবান আছি ভালোই।
সুপ্রিয় দর্শক, আমরা এতক্ষণ এই যে খামারি শামীম হোসেন, আমরা তার সাথে কথা বললাম এবং এখানে প্রতি মাসে প্রায় 30 মনের মতো আপাতত কিন্তু এই জৈব সারগুলো কৃষকেরা কিনে নিচ্ছে এবং 20 টাকা কেজি দরে এই সার বিক্রি করা হয়। তো আমরা চাইবো যে রাসায়নিক সারের প্রবণতাটা কমিয়ে এই জৈব সার দিয়ে যাতে এই কৃষিকাজে ব্যবহার করা হয় এবং এই জৈব সারের ব্যবহারের মধ্য দিয়ে যাতে আমরা নিরাপদ খাদ্য খেতে পারি এবং মানবদেহের বিভিন্ন রোগ প্রতিরোধের সহায়তা করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।